জানেন কি, পুরাণ অনুযায়ী সাতজন মহাপুরুষ এখনও জীবিত রয়েছেন এবং কলিযুগের শেষে যখন কল্কি অবতারের জন্ম হবে, তখন এই সাতজন মহাপুরুষ আবারও আবির্ভূত হবেন। কিন্তু কারা এই সাতজন চিরঞ্জীবী আর কেনই বা তারা অমরত্ব লাভ করেছেন? হনুমান। যখন ভগবান রাম পৃথিবীতে তার ঐশ্বরিক কর্তব্য সম্পন্ন করে মর্তদেহ ত্যাগ করে বৈকুণ্ঠে ফেরার সিদ্ধান্ত নিলেন, তিনি তার সমস্ত ভক্ত ও সঙ্গীদের আশীর্বাদ করেছিলেন। শ্রীরামের সঙ্গে সাক্ষাতের সময় হনুমান অমরত্ব বর লাভ করেন, যা তাকে অন্য চিরঞ্জীবীদের সঙ্গে যুক্ত করে। বিভীষণ। বিভীষণ চিরঞ্জীবী হয়েছিলেন তার অটল ন্যায়পরায়ণতা এবং রামায়ণে তার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্যে। তার নীতিবদ্ধ আচরণ এবং ন্যায়ের পথে চলার আকাঙ্ক্ষাই তাকে অমরত্বর বর এনে দেয়। কৃপাচার্য। কৃপাচার্য অটল ধর্মনিষ্ঠা এবং ভগবান শ্রীবিষ্ণুর প্রাপ্ত আশীর্বাদের ফলেই চিরঞ্জীবী হন। ব্যাসদেব। ব্যাসদেব মহাদেবের বর লাভের ফলে চিরঞ্জীবী হন। পরশুরাম। পরশুরাম তার অসাধারণ কীর্তি ও ভগবান শিবের প্রতি অঘোর ভক্তির কারণে চিরঞ্জীবী হয়ে ওঠেন। মহাবলী অথবা বলি রাজা চিরঞ্জীবী হয়েছিলেন ভগবান বিষ্ণু অথবা বামন অবতারে দেওয়া অমরত্বের বর লাভের কারণে। অশ্বমেধ যজ্ঞের সময় বামন দেবতা মহাবলীর কাছে মাত্র তিনটি পা জমি চেয়েছিলেন। মহাবলী সেই দান স্বেচ্ছায় মেনে নেন এবং বামনদেব বিশাল আকার ধারণ করে প্রথম পায়ে পুরো পৃথিবী এবং দ্বিতীয় পায়ে পুরো আকাশ অধিকার করে নেন। মহাবলী তখন বুঝতে পারেন যে এই বামনদেব স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু। তাই তিনি তৃতীয় পা রাখার জন্যে নিজের মাথা এগিয়ে দেন। বিষ্ণু তাতে সন্তুষ্ট হয়ে মহাবলীকে অমরত্বের আশীর্বাদ দেন। অশ্বত্থামা। অশ্বত্থামা চিরঞ্জীবী হন ভগবান কৃষ্ণের অভিশাপের কারণে। মহাভারতের যুদ্ধের শেষে তিনি ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছিলেন অভিমন্যুর গর্ভবতী স্ত্রী উত্তরার ওপরে এবং সেই কারণেই কৃষ্ণ তাকে অমরত্বের অভিশাপ দেন। আর আরও এরকম অজানা তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন FrameBondi।